তুমি কি ভাবছ আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, আমায় মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই তো ফেসবুক খুলেই দেখলাম তুমি 5 মিনিট আগে অনলাইন ছিলে। কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি? আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠল? একদমই না। এতে বরং ভালোই হলো। আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমিও আর আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে। না, আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও ব্লক করনি। তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটা বলতে পারোনি আমাকে। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে। নমস্কার।